ரெடி <haircut> <laughs> আপনি নিশ্চয়ই জানেন যে অপারেশন ডেভিল হান্ট এই এটা পরিচালনা হচ্ছে আমাদের বরিশাল মেট্রো পলিটন পুলিশের সম্মানিত পুলিশ কমিশনার স্যারের নির্দেশনা ক্রমে আমাদের এই মেট্রো এলাকায় আমাদের এই বিশেষ অভিযান চলমান রয়েছে সেই অভিযানের অংশ হিসেবে আমরা এয়ারপোর্ট থানাধীন আমরা রহমতপুর এবং চাঁদপাশা ইউনিয়ন এলাকায় আমরা গতরাতে অভিযান চালাই অপরাধীরা নিজেদেরকে বাঁচানোর তাগিদে নিজেদেরকে হাইড করার তাগিদে তারা আমাদের পাঁচটি দেশীয় পাইপগান আমাদের যে ইউনিয়ন পরিষদের পাশে তারা ফেলে রেখে যায় আমরা গোপন সম্বন্ধে ভিত্তিতে জানতে পারি যে ওখানে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে আমাদের এয়ারপোর্ট থানা পুলিশ দ্রুততম সময়ের মধ্যে গিয়ে জব্দ করে এবং এই সংক্রান্তে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে পাশাপাশি এগুলো কারা ব্যবহার করে যারা অবৈধ অস্ত্রধারী এবং যারা মাদক সিন্ডিকেটের সাথে জড়িত যারা দেশের আইন শৃঙ্খলা বিঘ্ন করতে পারে এদের বিরুদ্ধে আমাদের এই এই অভিযান এই অপারেশন হান্ট এটা চলমান থাকবে এবং এই লোক এগুলো কারা ব্যবহার করেছে আমরা এটা দ্রুততার সাথে খুঁজে বের করে আইনগত ব্যবস্থা নেব সুশান্ত সরকার পিপিএম উপ পুলিশ কমিশনার উত্তর বরিশাল মেট্রোপলিটন পুলিশ সুষান্ত আপনি আছেন আমাদের এসিতে